রাইসা লস্কর, সায়ন্তিনী ব্যাপারী, নবনীতা সর্দার।
হ্যাঁ, বাবুদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বাচ্চাদের হপিং রেস, এত সুন্দর মজার খেলা, কার কার ভালো লাগলো অবশ্যই জানিও।
এরপরেও যদি আমি কোনো নার্সারি গার্লসদের নাম না বলে থাকি তোমরা স্টার্টিং পয়েন্টে চলে যাবে।
কি সুন্দর মজার, এই সামনে দিয়ে সব চলে যাচ্ছে।
এখন নার্সারি বালকদের লাফিয়ে লাফিয়ে দৌড়,
আরে বাহ, কেমন করে লাফ দিচ্ছে দেখো। হপিং রেস শেষ হয়ে গেল,
হপিং রেস। বিদিশা সাপুই, মেহেরিমা মীর, রিয়া গায়েন, অনন্যা মণ্ডল, সাইনা মোল্লা, আলিয়া খান, ইয়ানা মোল্লা, মৌমিতা মণ্ডল, মেঘনা হালদার, রানী মণ্ডল, প্রিয়স্মিতা নস্কর, শবনম গাজী, সুমাইয়া লস্কর, সৌমিয়া লস্কর, সৌমি বসাক, সূর্য দাস, সুমেধা মণ্ডল, সায়নী সর্দার, আংশিকা কীর্তনিয়া, রাধা সর্দার, প্রীতিশা সরকার, অনুশ্রী সাপুই, সুতমা।
বাচ্চাদের হপিং রেস, নার্সারি বাচ্চাদের, তাই তো? হপিং রেস, বা ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে, থার্ড। ও এখনো লাফ দিয়ে যাচ্ছে দেখো, তাও তো খেলছে। এবারে কি সুন্দর খেললো বাচ্চাগুলো। আর আগের বার আমার বাচ্চারা যখন নার্সারি ছিল তখন সব কেঁদে পিছন থেকে পালিয়ে গেছে উল্টে, কেউ হাফ মাঝখানে শুয়ে পড়েছে। আজকে খেলাটা খুব সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও।